আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি চলে আসলাম ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড ফল বাজারে। তো বর্তমান বাজার আজকে আপেল, কমলা, মালটা, আঙ্গুরের আজকে দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, বর্তমানে আপনার বেচা বিক্রি কি অবস্থা, কম না বেশি?
বেচা বিক্রি কম,
বেচা বিক্রি কম। আর ফলের বাজার বর্তমানে কি অবস্থা, দাম বাড়ছে না কমছে?
ফলের বাজার একটু কমতি আছে,
ফলের বাজার দাম কমতির দিকে আছে। দাম কমছে কিসের কাকা?
দাম কমছে যেমন মালটা আপেলের
মালটা আপেলের দাম কমছে। আজকে কত আইটেম আপনার কাছে আপেল আছে?
আছে তিন আইটেমের,
কি কি আপেল আছে আপনার কাছে?
এই ফুজি গালা আছে, গালা আছে, আর ফুজি আছে।
এগুলা কোন জায়গার আপেল?
একটা আছে মনে করেন নিউজিল্যান্ডের, একটা সাউথ আফ্রিকা, একটা হলো চায়না।
জি, একটা চায়না। তো এটা কি আপেল কাকা?
এটা হলো ফুজি, ফুজি অরিজিনাল ফুজিটা
পুজি, অরিজিনাল পুজিটা। এটা কেজি কত বিক্রি করেন?
250
250 টাকা। এটার দাম বাড়ছে না কমছে?
কমছে, এটা আগে 280 আছে।
250, 30 টাকা দাম কমছে। আর এটা কি আপেল?
এটা হলো নিউজিল্যান্ডের গালা,
নিউজিল্যান্ডের কালা আপেল। এটার কেজি কত আজকে?
আজকের বাজারে 270, আমরা 300 টাকা ছিল।
আজকে 270, এটাও 30 টাকা দাম কমছে। আর মালটা এটা কোন জায়গার?
মালটা এটা হলো আপনার মিশরের আছে,
মিশরের মালটা। এটা কড়া মিষ্টিটা নাকি টক মিষ্টি?
এটা টক মিষ্টি,
এটা কেজি কত বিক্রি করেন?
এটা 250
250 টাকা। এটার দাম বাড়ছে না কমছে?
কমছে। আগে তো মালটা তো প্রথমে তো 300 320 ছিল,
এখন 250 টাকা বিক্রি করেন। তো সামনে কি ফলের দাম কমবে কি না বাড়বে সামনে?
সামনে মোটামুটি ঈদের এক সপ্তাহ আগ পর্যন্ত কম থাকবে। ঈদের
এদিকে কিছুটা দাম বাড়তে পারে। এখন আমদামি কেমন আছে ফলের?
ফলের আমদানি আছে কিন্তু ক্রেতা নাই, ক্রেতা নাই।
কে তা নাই। আর এটা কি আপেল? এটা পুজি আপেল। এটা পানি পুজিটা নাকি? এটা কেজি কত বিক্রি করেন?
এটা 230 টাকা কমছে, সবে একটু কম কম আছে।
এটার দাম বাড়ছে না কমছে? মানে সবগুলা ফলের আইটেমে কিছুটা দাম কমছে। আর আনার আজকে কত বিক্রি করেন?
আনার আজকে 350,
350 টাকা আনার বিক্রি করেন। আর নাশপাতি কত আজকে?
নাশপাতি আজকে হলো 260,
260 টাকা নাশপাতি। এটার দাম কমছে না বাড়ছে?
কমছে।
নাশপাতির দামও কমছে। আর আপেল এটা কি একই আপেল নাকি এই ঝুলানোগুলা?
না, এটা নিউজিল্যান্ডের,
এটা নিয়ে এটার কেজি কত?
এটা বর্তমানে 280,
280 টাকা। এটার দাম কমছে না বাড়ছে?
এটার দাম কমছে।
এটার দামও কমছে। আর আঙ্গুর এগুলা কোন জায়গার আঙ্গুর?
আঙ্গুর ইন্ডিয়ান আঙ্গুর,
এটার কেজি কত বিক্রি করেন আজকে আঙ্গুর?
আঙ্গুর একটা 300, একটা 350, এটা 350।
এটা কত? এটা 350 টাকা। আর এই পাশেগুলা 300 টাকা নাকি? এগুলার দাম কমছে না বাড়ছে?
এগুলা আগে তো ছিল না, এখন মোটামুটি নতুন আমদানি। আর এগুলা আগের আঙ্গুর।
এগুলো আগের আঙ্গুর। তো কালোটা কি আসে কিনা এখন?
হ্যাঁ, না, কালা আঙ্গুর মার্কেট আউট,
কালো আঙ্গুরগুলো আসে কিনা? মানে সিজন শেষ। আর আমও তো দেখতেছি, আমও বিক্রি করেন। আম এগুলা কোন জায়গার আম?
সাতক্ষীরা।
সাতক্ষীরার। এগুলা কি আম, নাম কি?
গোবিন্দভোগ। গোবিন্দভোগ
গোবিন্দভোগ। কেজি কত বিক্রি করেন?
120।
120 টাকা।